নমস্কার বন্ধুরা, Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফার্স্ট টাইম এই ভিডিওটি ওয়াচ করছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশনটি আপনার ফোনে পৌঁছে যাবে। আমি প্রতিদিনই স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন টিপস আপলোড করে থাকি, কারণ আপনারা সকলেই জানেন যে স্বাস্থ্যই হচ্ছে বড় সম্পদ। তার কারণ স্বাস্থ্য যদি আপনার ভালো থাকে আপনি যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। আমাদের কিন্তু স্বাস্থ্য যদি ভালো না থাকে, শরীর মন ভালো না থাকে, আমরা কোনো কাজেই কিন্তু মনোনিবেশ করতে পারেন পারি না। এইরকমই একটি রোগ হলো পাইলস। আজকে এর তিন ধরনের কথা আমি আজকে বলবো। বিনা অপারেশনেও কিন্তু পাইলস ভালো করা যায়। পাইলসের সমস্যায় যারা জেরবার তারাই একমাত্র জানেন যে তাদের কি কষ্ট হচ্ছে, তারা প্রচণ্ড কষ্টের মধ্যে আছে। তো পাইলস বিনা অপারেশনেও কিন্তু সারানো যায়, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অপারেশন করতেই হয়। তো আমি সমস্ত বিষয়টি নিয়েই কিন্তু আজকে আলোচনা করব। আজকে বন্ধুরা আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা কাইন্ডলি লাস্ট পর্যন্ত ভিডিওটি ওয়াচ করুন আর আমাকে বলুন যে আপনাদের কি কোয়ারি আছে, কি জানতে চান। আপনাদের যদি পাইলসের কোনো সমস্যা থাকে আপনারা direct nine seven double three nine seven zero five double four এই নাম্বারে কিন্তু যোগাযোগ করুন। পাইলসের সমস্যা কিন্তু সম্পূর্ণ নিরাময় করা সম্ভব হবে, আমার গ্যারেন্টি হান্ড্রেড পারসেন্ট। তো আজকের ভিডিওতে আমি কিন্তু এটা আলোচনা করব একদম বিস্তারিত। আরে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটি শেয়ার করে দেবেন, তার কারণ যে এই যে পাইলসের সমস্যায় বহু মানুষ জেরবার, তারা ঠিক খুঁজে পাচ্ছে না কি করবে সেই সেই অবস্থায়। আমি কিন্তু দুটো দুটো কথা আগেই বলে নিতে চাই। পাইলস সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার পূর্বে আমি দুটি কথা কিন্তু বলে নিতে চাই। সেটা হলো গর্ভ, আমি যে সমস্ত কথাগুলো বলবো, মানে যে তিন ধরনের পথ দিয়ে পাইলস মানে সারানো সম্ভব, সেটা শুধুমাত্র এর ক্ষেত্রে রেস্ট্রিকশন রয়েছে শুধুমাত্র গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে। গর্ভ অবস্থায় পাইলসের সমস্যা লক্ষ্য করা যায়, কিন্তু আমি যে কথাগুলো এখানে বলবো কোনোটাই আপনারা যারা গর্ভবতী মহিলা রয়েছেন অ্যাপ্লাই করবেন না। আপনারা যারা গর্ভবতী রয়েছেন, যাদের পাইলসের সমস্যা আছে, তারা অবশ্যই যে গাইনোকোলজিস্টকে দেখাচ্ছেন তার পরামর্শ অনুযায়ী কাজ করবেন। এখানে কিন্তু একটাও আপনার জন্য কিন্তু অ্যাপ্লাই করা যাবে না একটাও পদ্ধতি।
পাইলসের সমস্যা সাধারণত গর্ভ অবস্থায় লক্ষ্য করা যায়, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বাচ্চা হয়ে যাওয়ার পর এটা কিন্তু আপনার থেকেই সেরে ওঠে। আমি এটুকুই বলতে পারি, গর্ভবতী মহিলারা কখনো এই টিপসগুলো অ্যাপ্লাই না করে ডাক্তারের শরণাপন্ন হন। ডক্টর যেভাবে আপনাকে বলবে আপনি সেভাবে চলবেন। আমার ফার্স্ট কথা, পাইলসের সমস্যা একটি মারাত্মক লেভেলের সমস্যা। পাইলসের সমস্যা যাদের ভোগ করছেন তাদের কোনো কাজেই মন লাগবে না এবং অনেক সময় এটি খুব গুরুতর পর্যায়ে চলে যায়। সেক্ষেত্রে আমি যে বললাম তিন ধরনের কথা বলবো, তার মধ্যে একটি হলো শল্য চিকিৎসা, যার মাধ্যমে পাইলস নিরাময় করা কিন্তু সম্ভব হয়। অনেক ক্ষেত্রে আমি শুনেছি, হয়তো আপনারাও শুনে থাকবেন যে ডক্টর অপারেশন করেছেন পাইলসের, তারপরেও কিন্তু পাইলস বারবার হচ্ছে, এরকম লক্ষ্য করা যায়। তাই বিনা অপারেশনে কিভাবে পাইলস সারানো সম্ভব সেটা আমি এখানে আলোচনা করব। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে কমেন্ট সেকশনে লিখুন, আমি কিন্তু সেটার উত্তর দেব। প্রাথমিক পর্যায়ে কিছু ওষুধ, কিছু ঘরোয়া টোটকা, খাদ্য তালিকা পরিবর্তন করে পাইলস রোগের নিরাময় করা কিন্তু সম্ভব। আর যখন রোগটি বাড়াবাড়ি হয়ে যায় সেই ক্ষেত্রে রাবার ব্যান্ড লাইগেশন, স্ক্লেরোথেরাপি, যার পদ্ধতির মাধ্যমে এই রোগটির থেকে মুক্তি পাওয়া কিন্তু সম্ভব। এগুলো কিন্তু নন সার্জিক্যাল পদ্ধতি, এগুলো কিন্তু বিনা অপারেশনেই করা সম্ভব, পাইলস থেকে মুক্তি পাওয়া কিন্তু সম্ভব। অপারেশন ছাড়াই যদি আপনি পাইলসকে সুস্থ করতে চান, পাইলসের সমস্যার সমাধান করতে চান, তাহলে আপনাকে কিছু লাইফস্টাইলের পরিবর্তন আনতে হবে। প্রথমেই যেটা আপনাকে করতে হবে, জল ঠিকঠাক খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে, আর মানসিক চাপ কমাতে হবে, গরম জল দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য আপনাকে ইসবগুলের ভুসি অতি অবশ্যই প্রতিদিনকার খাবারে রাখতে হবে। ইসবগুলের ভুসি রাত্রে শোবার সময় হাফ কাপ জলে, গরম জলে ভিজিয়ে আপনি সেটা পান করুন, যাতে প্রতিদিন পেট পরিষ্কার হয়। এতে করে আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা যেমন দূর হবে, সেরকম আপনার পরিপাকতন্ত্র কিন্তু সুস্থ থাকবে। আর বদহজম না হলে, অম্বল না হলে আপনার শরীর কোনো রোগ কিন্তু আসতে পারবে না। আরেকটা ব্যাপার বলি, পাইলসের সমস্যায় যারা ব্যথায় খুব ব্যথা পাচ্ছেন, যন্ত্রণা পাচ্ছেন, তারা একটা গরম একটু গরম জল, মানে যেটা আপনি বসতে পারবেন গরম জলে, সেই রকম জলে আপনি একটা গামলায় নিয়ে সেই গরম জলে কিছুক্ষণ বসুন। এটা আপনি সারাদিনে তিনবার করুন। এতে করে কি হবে, ওই যে মলদ্বারে যে শিরাগুলো ফুলে গেছে, সেটা হচ্ছে আসলে ভেরিকোজ শিরা। এইগুলো একটু গরম উষ্ণ জলে তাপ পেলে ওই জায়গাটা সেক পায়, গরম জলে সেক পায়, তাহলে দেখবেন ব্যথাটা কিন্তু অনায়াসে কমে গেছে। যাদের রক্ত পড়ছে বারবার, যাদের এই সমস্যা আছে, দশটার মতো তেজপাতা নিয়ে এক গ্লাস জল ফুটতে দেন। এই ফুটন্ত জল যখন হাফ কাপে পরিণত হবে সেই জল পান করুন। এটা সারাদিনে তিনবার করুন। এটা একটা ঘরোয়া টোটকা, রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। আর একটা ব্যাপার, শুধু ঘরোয়া টোটকা এইগুলো অ্যাপ্লাই করলে হবে না। আপনার যখন পাইলসের সমস্যা এসেছে তখন হয়তো আপনার ডায়াবেটিস আছে, হয়তো আপনার হার্টের সমস্যা রয়েছে, বিভিন্ন সমস্যা থাকতেই পারে, কোলেস্টেরলের সমস্যা রয়েছে, উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো যদি থাকে সেই ক্ষেত্রে আপনাকে একটা ডক্টরের পরামর্শ মানতে হবে। কিছু ক্ষেত্রে প্রথম পর্যায়ে যখন পাইলস ধরা পড়ে তখন কিছু ওষুধ খেলেও কিন্তু ভালো হয়ে যায় পাইলস। সবসময় যে শল্য চিকিৎসার প্রয়োজন হয় তা নয়, কিছু ওষুধপত্র এবং মলম দিয়েও কিন্তু এটা নিরাময় করা সম্ভব হয়। সার্জিক্যাল কিছু পদ্ধতি রয়েছে, আমি ছোট্ট করে আলোচনা করছি সেটা। রাবার ব্যান্ড লাইগেশন, পাইলসের গোড়ায় একটি রাবার ব্যান্ড পরিয়ে দেওয়া হয়, রক্ত সরবরাহ বন্ধ করে দেয় এবং কয়েকদিনের মধ্যে এটি ঝরে পড়ে। ইনজেকশন বা স্ক্লেরোথেরাপি, এই পদ্ধতিটিও কিন্তু নন সার্জিক্যাল। রাসায়নিক দ্রব্যকে ইনজেকশনের মাধ্যমে কে সংকুচিত করা হয়। লেজার থেরাপি, পাইলসকে সংকুচিত করার জন্য লেজার থেরাপিও ব্যবহার করা হয়। যখন আপনার পাইলস ধরা পড়বে তখন আপনি অবশ্যই ডক্টরের একটা ডক্টরের শরণাপন্ন হয়ে থাকবেন, তার কারণ তিনি কিন্তু আপনাকে বলতে পারবেন যে আপনার কিভাবে এটা নিরাময় করা সম্ভব হবে। আর আমি একটা কিছু কথা আর কিছু কথা আমি এখানে বলতে চাই। যখন আপনার পাইলসের সমস্যা থাকবে, অনেকেই না মানে খুব হার্ড ওয়ার্কের সাথে যুক্ত, খুব ব্যস্ত জীবনযাত্রা তিনি লিড করেন, তার এত সময় নেই, কিন্তু পাইলসের সমস্যায় তিনি জেরবার, তিনি কিছু জিনিস তাকে অ্যাপ্লাই করতে হবে, যেমন নন সার্জিক্যাল পদ্ধতিগুলো তিনি তো অ্যাপ্লাই করতেই পারেন, তাই না? আবার একটা ব্যাপার যে এই টাইমটায় মাংস একটু কম খাবেন, তেল মশলা একটু কম খাবেন। আমরা যে রান্না করার সময় ওই পেঁয়াজ রসুনের যে একটা ইয়ে তৈরি, মশলা তৈরি করে তারপরে তরকারিটা কষাবার জন্য দিই, এই যে তরকারিটা কষানোর জন্য যে মশলাটা তৈরি করা হয় ওরকম তেল ঝাল জাতীয় মশলা তৈরি করে তরকারি কষে রান্না করা কিন্তু যাবে না। এই সময় যতটা পরিমাণ দরকার সেদ্ধ সেদ্ধ রান্না করতে হবে।
গর্ভ অবস্থায় যারা রয়েছেন তাদের জন্য এই পদ্ধতিগুলো একটাও অ্যাপ্লিকেবল নয়। তারা কিন্তু যে ডক্টরের কাছে দেখাচ্ছেন তার কাছেই কিন্তু দেখাবেন। অন্যান্য কিছু পদ্ধতি রয়েছে, গরম জলে সেক আপনাকে কিছুটা হলেও স্বস্তি দেবে। তো স্থানে আইস প্যাকের আইস প্যাক লাগাতে পারেন। বরফের টুকরো কাপড়ের মুড়িতে জড়িয়ে পাইলসের কাছে সেক দিলে সেটা কি হবে, আরাম পাবেন ব্যথা থেকে, এটা করতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে ভেষজ ও প্রাকৃতিক তেলও কিন্তু দারুণভাবে কাজে লাগে। কিন্তু মনে রাখবেন, খুব গুরুতর পরিস্থিতিতে আপনি বাড়িতে বসে না থেকে ডক্টরের শরণাপন্ন হবেন। তার কারণ অনেক ক্ষেত্রেই পাইলসের কিন্তু দরকার হয় সার্জারি, সেই ক্ষেত্রে কিন্তু কোনো ভেষজ তেল, কোনো ঘরোয়া টোটকা কাজ করবে না। এবার আমি বেশ কিছু পদ্ধতির আরও নাম বলবো যেগুলো আপনি অ্যাপ্লাই করলে সারা জীবনের মতো পাইলস কিন্তু নির্মূল হয়ে যাবে। চলুন সেই পদ্ধতিগুলো নিয়ে আমি একটু আলোচনা করে ফেলি। সেই পদ্ধতিগুলোর মধ্যে দেখুন, আপনার যদি পাইলস আছে, আপনি পুরুষ বা মহিলা যেই হয়ে থাকুন, আপনি আপনারা যারা ভিডিও দেখছেন পুরুষ বা মহিলা প্রত্যেকের ক্ষেত্রে বিষয়টি প্রযোজ্য। তেল মশলাদার খাবার খাওয়া যাবে না, মাংস বেশি খাওয়া যাবে না, কারণ খুব রিচ খাবার খেলে এই যে পাইলসের সমস্যাটা কিন্তু আরও বেড়ে যায়। তাই এই সময় কিন্তু তেল মশলাদার খাবার বা খুব মাংস এই সময় খাওয়া যাবে না। আপনি একদম বাড়িতে থেকেই কিন্তু সুস্থ হয়ে যেতে পারেন, বাড়িতে থেকেও পাইলস ক্লিয়ার করা সম্ভব। প্রথমে যে টোটকাটা বললাম ওটা তো কাজে লাগাতেই হবে। যাদের পাইলসের সমস্যা আছে তাদের যে ভেরিকোজ শিরাগুলো ফুলে যায় না, ওটা আসলে ভেরিকোজ শিরা। এই যে লাম্পগুলো সৃষ্টি হয় এগুলো কিন্তু একদম সংকুচিত হয়ে যাবে। এই জন্য আপনাকে ব্যবহার করতে হবে Noni Juice, যা অ্যান্টি ইনফ্লামেটরি তো বটেই, আর সাথে এটা ব্যবহার করলে এই যে লাম্পগুলো হয় না, এটা গলে যাবে। এটা আপনাকে ব্যবহার করতে হবে। আর তার সাথে ওরিপাইলস মলম সারাদিনে তিনবার লাগাতে হবে। মলদ্বার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। গরম জলে সেক যেভাবে বললাম, একটা গামলার মধ্যে যে জলটা গরম করবেন ততটাই যতটা আপনি সহ্য করতে পারবেন, নিতে পারবেন, হালকা গরম, সেটাতে বসতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যে জামা কাপড় পরবেন তাও পরিষ্কার পরিচ্ছন্ন পরতে হবে। আর ওরিপাইলস মলম সারাদিনে তিনবার আপনাকে অবশ্যই লাগাতে হবে। ওরিপাইলস ক্যাপসুল একটা করে সারাদিনে দুবার খেতে হবে। আর তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হলো Haldi keser drop, এটা অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, আর এতে করে কোনো যাতে ইনফেকশন না হয় সেই জন্যই এটা ব্যবহার করতে হবে। তার সাথে ব্যবহার করতে হবে তুলসীর ড্রপ। ওই যে ওরিপাইলস মলমটার সাথে তুলসীর ড্রপ মিশিয়ে মলদ্বারে লাগাতে হবে। যখন মলম লাগাবেন সেই ক্ষেত্রে সাথে সাথে উঠে পড়বেন না, শুয়ে মলমটা লাগিয়ে কিছুক্ষণ রেস্ট নিতে হবে। গরম খাবার খাবেন না, খাবার সময় খাবার একদম ঠান্ডা করে খাবেন। যদি আপনার পাইলস থাকার দরুন কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে তখন কি হয়, পাইলস আরও বাড়াবাড়ি হয়ে যায়। কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকলে কনসেপ্ট পাউডার খেতে হবে, যদি না থাকে কনসেপ্ট পাউডার খাওয়ার কোনো দরকার নেই। আর তার সাথে যেটা ব্যবহার করেই যেতে হবে, এক বছর নিউটোটন ক্যাপসুল বন্ধ করা যাবে না। প্রতিদিন সকালে একটা, রাত্রিবেলায় একটা খাবার পর খেতে হবে। আর Noni Juice, Haldi keser drop, তুলসী আর ওরিপাইলস ক্যাপসুল, ওরিপাইলস মলম, এটা ছ মাস চলবে। নিউটোটন ক্যাপসুল পুরো এক মাস খেতে হবে। ছ মাস যখন এই সাপ্লিমেন্টগুলো চলবে সেই দরুন আপনার কিন্তু কোনো street food, junk food, fast food খাওয়া চলবে না, সেদ্ধ সেদ্ধ খাবার খেতে হবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিলাম, আপনি বাড়িতে বসেই কিন্তু সেরে যাবেন, কোথাও যেতে হবে না। আপনাকে আমি তিন ধরনের পদ্ধতির কথা বললাম। এবার আপনার কোনটা ভালো লাগবে আপনি সেটাই মানে অ্যাপ্লাই করতে পারেন। তিনটেই কিন্তু খুব ভালো পদ্ধতি। তো আপনি যদি এই নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চান, আপনার যদি অসুবিধে না থাকে তাহলে আপনি nine seven double three nine seven zero five double four নাম্বারে ফোন করে যোগাযোগ করতেই পারেন। পাইলসের সমস্যায় বহু রোগী ভুগছে, জানি এটা অনেকেরই সমস্যা আছে, তো এই নিয়ে আপনি চিন্তিত হবেন না। আপনি বিনা অপারেশনেও সুস্থ হতে পারেন, চাইলে অপারেশন করেও সুস্থ হতে পারেন। যদি আপনি বাড়িতে থেকে এই সমস্যাগুলোর সমাধান করতে চান তাহলে আপনি বাড়িতে বসেই কিন্তু এই যে সাপ্লিমেন্টগুলোর কথা বললাম, ছ মাস ইউজ করার পরে আপনি সারা জীবনের মতন ভালো হয়ে যাবেন, আর কোনোদিন এই পাইলসের সমস্যা আর কিন্তু ফিরে আসবে না। আজকের ভিডিওটি জানি আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি পারলে একটু শেয়ার করে দেবেন, তার কারণ অনেকেই রয়েছেন পাইলসের সমস্যায় ভুক্তভোগী, কিন্তু তারা কি করবে বুঝতে পারছেন না, প্রচণ্ড সমস্যায় আছেন, তারা অবশ্যই কোনো ডক্টরের শরণাপন্ন হন। আর আমার যেটা বলা যে কোনো গর্ভবতী মহিলা এর মধ্যে যে কথাগুলো বললাম একটাও অ্যাপ্লাই করবেন না। যা আপনি যার কাছে দেখাচ্ছেন, যে গাইনোকোলজিস্ট আপনাকে চিকিৎসা করছেন, আপনি তার পরামর্শ নিয়ে তিনি যেটা বলবেন সেটাই আপনি করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই রইল, পরের দিন দেখা হবে নতুন কোনো টপিকের সাথে।